আমি সুবাস্তুতে আসছিলাম, আমি আজকে আসছিলাম মূলত আমার নাতি আছে, তো নাতির দুধের ফিটারটা ভেঙে গেছে আর কি, কাচের ফিটার ইউজ করে, তো ওই ফিটারটা একটু এক্সক্লুসিভ আর কি, এটা সব জায়গায় পাওয়া যায় না, তো ওইটা খোঁজার জন্য আমি একটু সুবাস্তুতে আসছিলাম।
মানে আপনি কি বিএনপির নেতা কর্মী কিনা একটু বোমটা নামাও।
না ভাই, এখন তো বাংলাদেশে ভাই মানে প্রতিটা মানুষের একটা কেউ না কেউ না সাপোর্ট করে, একটা সমর্থন করে, এটাই।
আপনি কি মিছিলে ছিলেন?
না না, আমি কোনো মিছিল টিছিল করি নাই, মিছিলে ছিলাম না, আজকে এখানে কোনো মিছিল হয়ও নাই ভাই।
মিছিলে ছিলেন, নাটক করলে কেন?
আমি ওই মানে সুবাস্তুর উত্তর পাশে ছিলাম, চিপাতে আমার মোটরসাইকেল মোটরসাইকেল খুলতেছিলাম
আপনি বিএনপির কোনো নেতা কর্মী আপনি?
ভাই। এখন তো বাংলাদেশে ভাই সমস্ত মানুষগুলি দুইটা ভাগে বিভক্ত, কেউ সাপোর্ট করে বিএনপিকে, কেউ করে আওয়ামী লীগকে।
না, আপনি কি মানে এই উত্তরের কোনো কোনো সংগঠন ইয়াতে আছে?
না না, আমি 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 উত্তরের কোনো দায়িত্বে, আমি কোনো সংগঠনে নাই উত্তরের।
মানে আপনি সাধারণ মানুষ,
সাধারণ মানুষ তো ভাই, আমি তো বললাম আপনাকে বস যে বাংলাদেশের টোটাল মানুষগুলি এখন তো কেউ সবাই সচেতন, সব জায়গায় তো দুইটা গ্রুপ আছে, এখন মানে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, তা আমার তো মনের একটা সাপোর্ট থাকতে পারে।
মানে আপনি সমর্থক, কোনো নেতা না বিএনপির?
জি জি জি, আমি আমি সমর্থক, জি ভাই।
এ ভাই, দোকান কিছুক্ষণ বন্ধ রাখেন, দোকান বন্ধ করেন। অফিসে যান, কাজে যান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।